গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আজকে দুপুরে মেনুটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো বন্ধুরা, আমি এখানে আলু সেদ্ধ দিয়েছি, মানে আলু সেদ্ধ শুধু সিম্পল মাখা করেছি। ভেবেছিলাম একটু পেঁয়াজ ভেজে কাঁচা মানে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা দিয়ে মাখবো, কিন্তু ওটা হলো না এই কারণে তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছোটো মেয়ের খুব জ্বর, ওরা একদম হালকা খাবার খেতে চাইছে, ঝাল খাবার খেতে পারছে না, খুব কাশি হচ্ছে, গলাটা পুরো খারাপ অবস্থা। আর এখানে আছে পাতলা করে ডাল, মুসুরির ডাল বানিয়েছি পাতলা পাতলা করতে গিয়েছিলাম, একটু গাঢ় হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে একটু ঝিঙে আলু মাছ দিয়ে পাতলা ঝোল, একদম জ্যান্ত চারা মাছ, চারা মাছ দিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝিঙে আলু পাতলা ঝোল করেছি। কি বলতো বন্ধুরা, বাড়ির যদি কেউ অসুস্থ থাকে মনে হয় একটাই জিনিস, যে বিশেষ করে তোরা তো জ্বর মুখে কিছু খেতেই ভালো লাগছে না, আর কিছু খেতেও পারছে না, খালি মনে হচ্ছে এটা খাবো ওটা খাবো, কিন্তু কিছুই খেয়ে খেতে পারছে না। আমি ওদের যথেষ্ট মুখরোচক খাবার দেওয়ার চেষ্টা করছি, কিন্তু ওরা দুঃখের বিষয় কেউ খেতে পারছে না, শরীরটা প্রচুর দুর্বল হয়ে আছে। তাই একটু ডাল আলু মাখার সাথে একটু মাছের ঝোলও বানিয়েছি, যদি একটু মুখে ভালো লাগে খাবে। আর বন্ধুরা, এখানে আছে গরম গরম ভাত। তো এই ছিল আমার দুপুরের মেনু। তো অনেক বেলা হয়ে গিয়েছে, তোমরা সব খাওয়া দাওয়া করে নাও তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেননা এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ভাইরাল ফিভার, মানে সব ঘরে ঘরে জ্বর সর্দি কাশি। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আমারও গলাটা ধরে গিয়েছে, বুঝতেই পারছো, ওই একই অবস্থায় আমিও আছি। তো বন্ধুরা, এখানেই আমার রান্নার মেনুটা শেষ করছি। টাটা, ভালো থাকবে সবাই, বাই বাই।